আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আমি বাকের নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবত ধরে আমি একটা স্বপ্ন দেখতেছিলাম, কিন্তু স্বপ্নটা পূরণ করতে পারছি না, পাচ্ছিলাম না আর কি। তো স্বপ্ন বললে চলে, ইচ্ছা বললেও চলে। ইচ্ছাটা হচ্ছে একটাই, অনেকগুলো পাখি আমি লালন পালন করব। বাট পাখি লালন পালন করার জন্য যে প্লেসটা, সে প্লেসটা আমি আমার এলাকার মধ্যে কোনো জায়গায় খুঁজে পাচ্ছিলাম না। তো হঠাৎ আমি দেখতে পেলাম কি আমাদের এলাকার ভিতরেই ছোট্ট একটা মুরগির খামার এক ভাই দিছে আর কি। তো সে ভাইয়ের মুরগির খামারে অল্প কিছু মুরগি আছে। তো আমি তার সাথে যোগাযোগ করলাম যে ভাই, আমি এখানে কিছু ফাঁকি লালন পালন করতে চাই, আপনি কি বলেন? তো উনি আমার কথাটা রাখলেন আর কি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটি খামার, ছোটখাটো একটি খামার, এখানে মুরগি লালন পালন করা হয়। তো এই জায়গাতে আমি আমার কিছু ফাঁকি লালন পালন করব, শখের কিছু ফাঁকি আর কি। তো অনেকদিন যাবত ধরে আমার ইচ্ছাটা ছিল, বাট পূরণ করতে পারছিলাম না। তো আমার পিছনে আপনারা যে ইয়াটা দেখতে পাচ্ছেন, খামারটা দেখতে পাচ্ছেন, তো আজকে থেকে আমি এই খামারে কিছু ফাঁকি লালন পালন করব, যেগুলো আমার শখের ফাঁকি আর কি। শখের শখের ফাঁকি বললেও চলে, আবার ইচ্ছা বললেও চলে। তো আমি এক জোড়া ফাঁকি নিয়ে আসছি। সর্বপ্রথম পাখিটার নাম হচ্ছে বাজিগিরি পাখি। বাজিগিরি, বাজিগিরি নাকি বাজিগর আমি সেটা ঠিক জানি না, তবে পাখিটা অনেক সুন্দর পাখি, অনেক দারুণ দেখতে। এই পাখিগুলো আমি লালন পালন করার জন্য নিয়ে আসছি, এক জোড়া পাখি। তো পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত কিউট পাখি। তো এগুলো আসলে, এগুলোর নাম আসলে পুরোপুরি নাম কি সেটা আমি জানি না, বাজিগিরি না বাজিগর। অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই খামারটা ভালো করে দেখুন একবার। এটা হচ্ছে সেই খামার, যে খামারের ভিতরে এক পাশে মুরগি লালন পালন করা হচ্ছে, আর অন্য পাশে আমি পাখি লালন পালন করার জন্য ছোট্ট ছোট করে দুটা ঘর তৈরি করছি। এগুলোতে আসলে পাখি লালন পালনও করা যাবে, আবার চাইলে মুরগিও লালন পালন করা যাবে। তো আমি চাচ্ছিলাম পাখি লালন পালন করতে। তো শুরুতে আমাকে কি ফাঁকি লালন পালন করলে ভালো হবে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে বাজেগিরি ফাঁকিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ক্রয় করে নিয়ে আসছি বাজার থেকে। এগুলো এগুলোর মূল্য কত টাকা হতে পারে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর আমাকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবেন নতুন নতুন। তো কত টাকা দিয়ে আমি এগুলো ক্রয় করছি সেটা আমি আপনাদেরকে এখন বলবো না, আপনারা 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 সবাই আইডিয়া করে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন।
তো এটা ছিল আমার শুরু, পাখি লালন পালনের শুরু করতেছি আমি আজকে থেকে। আস্তে আস্তে করে একটা একটা করে পাখি আনবো এখানে। তো অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই মিলে সাপোর্ট করবেন আর আমার পাশেই থাকবেন। আর এই বাজিগিরি পাখিগুলো বছরে কয়বার বাচ্চা দেয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন সবাই, যারা জানেন। আর যারা আগে লালন পালন করছেন এই বাজিগিরি পাখিগুলো অবশ্যই অবশ্যই তারা তো কমেন্ট করবেনই। আর আমাদের আইডিটা যদি এখনো আপনি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো শুরু হচ্ছে নতুন একটা জার্নি আমার, অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য।